সো আজকের চ্যালেঞ্জটি হচ্ছে মাউন্টেনের মাউন্টেন থেকে যা লুট পাবো সেটাতে পুরোটা র্যাঙ্ক ম্যাচ চ্যালেঞ্জ। তো এর সঙ্গে আমাদের ম্যাচটি শুরু হয়ে গেছে। তো এখন টিম স্পোর্টে আমাদের উপরে, কারণ ওখানে পড়েছে, মানে এটা পড়েছে বিবাহ পরে। তো দেখি না, উঠে উঠে যাব গিয়ে উড়াধুরা মায়ের দলে, কিন্তু গুলিটা পরে ভাই কি নেই ভাই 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 দেখছি এমপি সাথ পারলাম না ভাই। আর দিন দিন বট হয়ে যাচ্ছি ভাই, কি ভাই? এটাও ঠিক, ইউএমপির সঙ্গে ওয়েন সিস্টে পারবে না। তো এখানে দেখি একটু ঘোরাফেরা করে লুট বাগের আসছে না, তো লুট বাগেরা নাই, নিচের লাভ দিয়ে কয়েন খেয়ে আসতে হবে। আর ওই মাউন্টেন থেকে যা লুট পাবো সেটাতে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা চ্যালেঞ্জ যে এর জন্য। তো ভাই ওই যে এনিমি একটি, কিন্তু ওদিককে আমার লক্ষ্য করে লাভ নাই। এখান থেকে কয়েনটা খেয়ে কোনোরকম ভাবে বার হতে হবে। একে মাকড় সময় আটকা দিই। ভাই লাইটটা, ভাই লাইটটা দেন ভাই, লাইটটা। ছি ছি, খারাপে গান নাই বলে কি মারটা দিচ্ছে ভাই। তো এখানে সাইড ও ভাই পাঁচশো টাকা দেখতে পেলাম। এখানে দুশো তাহলে হয়ে গেল আমাদের হাজার হাজার কয়েন এই তো। আর এখন এনি এলাইভ আছে চৌত্রিশটি এবং কিল শূন্য, এবং আমার লাইফ এখন বর্তমানে আছে পঁয়ত্রিশ। মেডিকান মানে করিনি, কারণ দাঁড়ালে আমার দেরি হয়ে যাবে। তো এখানে চলে এলাম আবার ডিম স্পটে। তো এখানে নেমে থাকার কত ভাই ভাই এনিমি ভাই ভাই এনিমি ভাই এনিমি এনিমি এনিমি। এখানে মেট্রোটা করে নিয়ে তারপরে এসেছি ভাই, মারছে ভাই। তার মেরে করে ভাই কি ভাই, ওয়াল ওয়াল হবে তো ভাই। হ্যাঁ নাই মেরো হয়ে গেছে। আমি সাইডে চলেছি ভাই, আমার লাইফটা ভাই কমে দিচ্ছে ভাই। তো আমার ইয়ে মাকড়সা মারে পালাইছি, কোন রকম করে একটা খালি গান নে নিচে পড়ে গেলাম। তো ঝামেলা নাই, এবং এর মধ্যে মাঠটা দশ চেষ্টা করবো ভাই। এনিমি কই ভাই? ওই তো এনিমি ইয়েছি আর ভিতরে হয়ে গেল ভাই, কিছু করার নাই। তো।
এখন দেখা যাক, এনিমি তো উপরে ফাইট করছে, যাই দেখি। কিন্তু এটা লং রেঞ্জের গান, তার বসছে পিছন দিক থেকে মারা লাগবে ভাই। এখন নিতে পারে না করলে হয়ই না। খারাপ এ গান দেয় কি মারটা দিচ্ছে ভাই। ওই তিন মিটার আছে। হ্যাঁ, একটা কি কমপ্লিট। ওর তো মাথা হ্যাং হয়েছে। তো এখান থেকে একটু লুট বাগেরা করে নে। তো লুট বাগেরা করার পর এখানে কোন গানটা নেবো, এটাই এসভিডি নিলাম। এখানে এনিমিদের ভাই দুটো এনে ভাই, এখানে দুটো এনে আছে ভাই। এটা উপরে উঠে গেছে না রে ভাই, দুটো আছে আমাকে একসাথে মারতো। হ্যাঁ না, ওখানে একটু অবশ্য আছে, এখানে বসি। তো ওখানে একটা মারলাম। তো নিচে দিয়ে লাফ মারি, কন নেমেতে এটা নিচে আসবে। তো ভাই ভাই নিচে একটা হুন্ডা বসে আছে ভাই, দেখেন ভাই কি ভাই বসে আছে ভাই। না বলা নাই বসে যে তো কাল লাগতে বলবো। এ ভাই, ভাই এটা কি হয় মারলো, ছি ছি ভাই। কিন্তু আজকে ভিডিওটা যদি আপনার ভালো লাগে তো লাইক করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ গাইস।